তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আবার পাঠ করব। শ্রী গুরুভ্যো নমঃ। আমাকে ফলো করো, আমি যতটুকু বলছি ততটুকু বলো। শ্রী গুরুভ্যো নমঃ বলো। শ্রী হরি ওম। সহনাববতু সহনৌ ভুনক্তু সাহ বীর্যং করবাবহৈ। তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। চোখ বন্ধ রাখতে বলেছি, চোখ খুলছো কেন? ঋদ্ধি দাস, চোখ বন্ধ করো। যখন যেরকম বলা হবে সেই রকম ভাবে পালন করবে। এবার চোখ বন্ধ রাখা অবস্থায় পাঠ করো আমার সঙ্গে। চোখ বন্ধ। শ্রী গুরুভ্যো নমঃ। আমি বলার পরে তারপরে তোমরা বলবে শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। সহনাববতু সহনৌ ভুনক্তু সাহ বীর্যং করবাবহৈ। তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জোরে জোরে পাঠ করতে হবে, না হলে তুমি শিখতে পারবে না। যে যত জোরে পাঠ করবে সে তত দ্রুত শিখতে পারবে। কান দুটো মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে, মুখ ঠিক আমি যেরকম বলছি সেরকম ভাবে বলার চেষ্টা করবে। আর একবার পাঠ করছি। ঘাড় মেরুদণ্ড সোজা হয়ে বসো, একদম স্ট্রেট, বুক ফুলিয়ে ধ্যানস্থ হয়ে শুরু করো। শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সাহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠিক আছে, এবার তোমরা নিজেরা পাঠ করো একসাথে। স্টার্ট। শ্রী।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। এবার বইয়ের স্তব সংকলন ও দিব্যগীতি বইয়ের 21 পৃষ্ঠা বের করো, 23 পৃষ্ঠা, 23 পেজ। মহিষাসুর মর্দিনী। কিছুদিন পরে দুর্গাপূজা, দুর্গাপূজার সময় এই স্তোত্রটা করা হয়। কি নাম? এদিক সেদিক তাকিও না, আমি বলছি 23 পৃষ্ঠা বের করো, তুমি ওদিকে তাকাচ্ছ কেন? হ্যাঁ, মহিষাসুর মর্দিনী স্তোত্রম। লক করো গেট, পরে যারা আসছে তাদের আর ক্লাসে ঢোকার দরকার নেই। ওই পিছন থেকে যারা এসেছে সবাইকে লেট দেবে। 23 পৃষ্ঠা মহিষাসুর মর্দিনী স্তোত্রম। আমি বলছি খুব ভালো করে খেয়াল করো, তারপরে আমরা সবাই একসঙ্গে গাবো। I Giri Nandini Nandita মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে, গাও। I Giri Nandini Nandita মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে, গিরিবর বিন্ধ্য শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে। বইয়ের দিকে তাকাও, তোমাকে তাল দেওয়ার দরকার নেই, তুমি বই দেখে দেখে যাতে পড়তে পারো সেই চেষ্টা করো। বই যাতে দেখে দেখে পড়তে পারো সেই চেষ্টা করো। কি লেখা আছে? ওই গিরি, আঙুল দাও, এই বইয়ে আঙুল দাও, বইয়ে আঙুল দাও। ওই গিরি নন্দিনী নন্দিত মেদিনী। তুমি এদিকে যাও, ওখানে দাঁড়িয়ে থাকার তো কোনো দরকার নেই, বই টই বের করতে পারছে কিনা সেদিকে খেয়াল করো। ওই গিরি, বইতে আঙুল দাও, দেখে দেখে পড়ো। এই শ্রেয়সী, বই বের করেছো? বই আনোনি? যারা বই আনোনি তারা পাশের জনের কাছে যাও, ওকে হেল্প করো। ওর পাশে যাই, এই এর পাশে গিয়ে বয়, এই শ্রেয়সী এর পাশে গিয়ে বয়। আমি বলছি বইয়ের দিকে তাকিয়ে ঠিক ঠিক করে একবার করে পড়ে নাও, দেখে দেখে। 23 পৃষ্ঠায় আছে স্তব সংকলন ও দিব্যগীতি বইয়ের 23 পৃষ্ঠা। I Giri Nandini, বলো, নন্দিত মেদিনী বিশ্ববিনোদিনী নন্দনুতে। এবার নিজেরা পড়ো।
আরেকবার পড়ছি। ওই গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ববিনোদিনী নন্দনুতে গিরিবরবিন্ধ্য শির।